নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া সাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা অষ্টম শ্রেণীর গণিত মোট ছয়টা অধ্যায় থাকবে। প্রথম অধ্যায় যেটা ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি, পৃষ্ঠা নম্বর হচ্ছে সাতচল্লিশ থেকে সত্তর। ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি, পৃষ্ঠা নম্বর হচ্ছে একাত্তর থেকে বিরানব্বই। অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি একশো পঁচিশ থেকে একশো ছেচল্লিশ। বৃত্তের খুঁটিনাটি একশো সাতচল্লিশ থেকে একশো আশি পৃষ্ঠার মধ্যে থাকবে। বাইনারি সংখ্যা পদ্ধতি একশো উননব্বই থেকে দুইশো ছয়। তত্ত্ববোধের সিদ্ধান্ত নিই দুশো সাত থেকে দুশো তেতাল্লিশ। এই ছয়টি অধ্যায় থেকে পরীক্ষার প্রশ্ন আসবে। তো প্রশ্নের কাঠামোটা দুইভাবে হবে, একটা হচ্ছে শিক্ষণকালীন, একটা সামষ্টিক। শিক্ষণকালীনটা ক্লাসের মধ্যে টিচাররা করিয়ে নেবেন এবং সামষ্টিকটা যেটা লিখিত পরীক্ষার মাধ্যমে সম্পন্ন হবে, যেখানে সত্তর পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট মার্কস থাকবে, এখানে শিক্ষণকালীন থার্টি পার্সেন্ট মার্কস থাকবে। দুইটা পরীক্ষার প্রশ্নের গড় দিয়ে আমাদের রেজাল্টটা করা হবে। আসেন শিক্ষণকালীন মূল্যায়নের প্রশ্নের ধারাটা এবং মানবন্টন একটা পর্যালোচনা করি। অ্যাসাইনমেন্ট থাকবে, প্র্যাকটিক্যাল ওয়ার্ক থাকবে, টিচাররা সম্মানিত টিচাররা এটা ক্লাসের মধ্যে সম্পন্ন করবেন। অষ্টম শ্রেণীর গণিত পাঠ্যপুস্তকের একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার প্রজেক্ট ওয়ার্কটি অ্যাসাইনমেন্ট হিসেবে ব্যবহার করা যায়। নির্ধারিত নম্বর হচ্ছে দশ। এবং ইনভেন্টরি ওয়ার্ক যেটা অনুসন্ধান অনুসন্ধানমূলক কাজ, সেটাতে দশ থাকবে। নমুনা প্রশ্ন আমরা একটু দেখি। যে কোনো ব্যাসার্ধের বৃত্ত আঁকো, বৃত্তের উপর যে কোনো একটি ব্যাস এবি আঁকো, পরিধির উপর যে কোনো বিন্দু পি নিয়ে এফ ই বি কোণ পরিমাপ করবে। এভাবে ভিন্ন ভিন্ন মাপের ব্যাসার্ধ নিয়ে ষাটটি বৃত্ত আঁকবে এবং এফ ই বি কোণ এর মান হিসাব করবে। প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে একটি সিদ্ধান্ত লিখবে, তার মার্কস দশ। শ্রেণী কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ চকপূরণ। নমুনা প্রশ্ন হচ্ছে অষ্টম শ্রেণীর গণিত পাঠ্যপুস্তকের চৌষট্টি পৃষ্ঠার একক কাজটি শ্রেণীর কাজ হিসেবে ব্যবহার করা যায়। এখানে দশ থাকবে, মোট তিরিশ মার্কসের এই শিক্ষণকালীন কার্যক্রমটা শেষ করবেন সম্মানিত টিচারবৃন্দ। এভাবে সমষ্টি মূল্যায়ন, তার প্রশ্নের ধারা এবং মানবন্টন এখানে পর্যালোচনা করা হচ্ছে। প্রথমে নৈবেদিক প্রশ্ন, যেটা দুইভাবে হবে, একটা বহু নির্বাচনী প্রশ্ন, একটা এক কথায় উত্তর। তো বহু নির্বাচনী প্রশ্ন, সেখানে পনেরোটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটি প্রশ্নের জন্য এক এক করে থাকবে। সুতরাং পনেরোর সাথে এক গুণ করলে পনেরো পেয়ে যাচ্ছি। এভাবে এক কথায় উত্তরের জন্য দশ এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তেরোটা, প্রত্যেকটা প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটার জন্য দুই করে নম্বর দেওয়া থাকবে। এভাবে রচনামূলক প্রশ্ন থাকবে দশটি এবং সেখান থেকে ষাটটি প্রশ্ন উত্তর দিতে হবে, আর প্রত্যেকটি প্রশ্নের জন্য নম্বর বরাদ্দ থাকবে সাত, সাথে সাথে সাত গুণ করে উনপঞ্চাশ হয়ে যাবে। এভাবে একশো মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হবে, সময় থাকবে তিন ঘন্টা। প্রশ্নের কাঠামোটা আমরা একটা পর্যালোচনা করি। এখানে সঠিক উত্তরটি খাতায় লিখতে হবে। এক থেকে পঁচিশটা মোট, প্রথম পনেরোটা হবে যে বহুনির্বাচনী এবং পরবর্তী দশটা হচ্ছে সঠিক উত্তর। আর এক কথায় উত্তর এটা হচ্ছে যে সরি এটা হচ্ছে এক কথায় উত্তর, প্রথমটা হচ্ছে যে বহুনির্বাচনী। এভাবে খ বিভাগ থেকে বি সেকশন থেকে প্রশ্ন আসবে মোট তেরোটা, প্রত্যেকটা প্রশ্নের জন্য দুই মার্কস থাকবে। এখানে বেশ সুন্দর করে প্রশ্নটা ডিজাইন করা হয়েছে। এরপরে দশটি থেকে ষাটটি প্রশ্ন দিতে হবে, দৃশ্যপট নির্ভর, যেটাকে রচনামূলক প্রশ্ন বলা হয়। তো এখানে প্রথম প্রশ্নটা যারা ঠিকমতো ক্লাস করেছেন, বাড়িতে মনোযোগ দিয়ে পড়াশোনা করেছেন, আশা করি তাদের জন্য প্রশ্নটা অত্যন্ত সহজ হয়েছে। এভাবে আপনারা বাড়িতে একটু প্র্যাকটিস করবেন। আর আমিও সময়ে সময়ে এখানে বার্ষিক পরীক্ষার আগে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে প্রশ্ন এবং বিভিন্ন রকমের ভিডিও টিউটোরিয়াল বানিয়ে আপনাদের সামনে পেশ করব। সাথে থাকবেন। এবং তো শিক্ষার্থী বন্ধুরা, ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল আমি সময়ে সময়ে আপনাদের জন্য এই ছয়টা অধ্যায় থেকে ভিডিও টিউটোরিয়াল বানানোর ইচ্ছা পোষণ করছি। ইনশাআল্লাহ আপনারা সময়ে সময়ে ভিডিও টিউটোরিয়াল পেয়ে যাবেন। আর সঙ্গে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।